পিনাকি দত্ত সাহেবকে বরণ করবেন শেখ হাসিবুল।
অসুরমর্দিনী যে অশুভ শক্তি বিরাজ করছে তা তুমি নিধন করো। আমার।
পূজার আনন্দেই খুশিতে মেতে উঠেছে কোথায় বলুন তো? কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড। আর সেই সেন্ট্রাল বাস স্ট্যান্ডের তৃতীয় বর্ষের দুর্গাপূজা উদ্বোধন করছেন রাজ্যের মন্ত্রী এবং পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি সত্য সন্ধানের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে। এবং এছাড়াও কিন্তু উদ্বোধনে ছিল জনপ্রতিনিধিরা এবং আনন্দপুর এবং কেশপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা ছিল। বিশেষভাবে কিন্তু এই পূজাতে দেখা গেছে কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের যিনি সভাপতি সফেদ আলী, তিনি কিন্তু একের পর এক যারা অতিথি আছে তিনাদিকে কিন্তু বরণ করছেন এবং তার সঙ্গে কেশপুরের মানুষের সঙ্গে একটা ভালো সম্পর্ক এবং ভালো বাসা আছে। কে বলছেন? পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার। এই খুশির আনন্দতে আবার খুশিতেই কিন্তু সেই কেশপুরের কথা শুনিয়ে গেলেন, খুশির কথা শুনিয়ে গেলেন পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার। আর সরাসরি সত্য সন্ধানের ক্যামেরা পার্সন কিন্তু আপনাদিকে কি চিত্র তুলে ধরলো।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার আইপিএস মন্ত্রী শিউলি সাহা, চিত্তরঞ্জন গড়াই, অদ্ভুত পাঁজা, আসিফ ইকবাল সহ সকলে প্রদীপ প্রজ্বলন করে আমাদের প্রদীপ প্রজ্বলন করছেন পশ্চিমবঙ্গ পশ্চিম মেদিনীপুর জেলার সম্মানীয় পুলিশ সুপার ধৃতিমান সরকার আইপিএস, মন্ত্রী শিউলি সাহা এবং চিত্তরঞ্জন গড়াই, অদ্ভুত পাঁজা, আসিফ ইকবাল এবং সবেদ আলী। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের পুজো উদ্বোধন শুরু। চিত্তবাবু। পায়ে ফুল দিয়ে এত ব্যস্ততার মধ্যে।
পশ্চিম মেদিনীপুর জেলা সহ যে সময় দিয়েছেন আমরা।
আরাধনায় আমরা সবাই ব্রতী হয়েছি। আমাদের প্রধান অতিথি এবং উদ্বোধক আছেন আপনাদেরই কাছের জন, আপনাদের খুব কাছের সুখে দুঃখের মানুষ হয়ে উঠেছেন আমাদের এসপি সাহেব ধৃতিমান সরকার মহাশয়, পুরো তার পরিবার সঙ্গে আছেন। এখানকার পুজো কমিটির সভাপতি, সম্পাদক, সেক্রেটারি এবং আপনার ট্রেজারার, সদস্যরা, আমি সবাইকেই দেখতে পাচ্ছি। সামনে থাকা আমার কেশপুর প্রিয়বাসীরা যারা এই দুর্গা উৎসবে বাস স্ট্যান্ডে আজকে এসছেন এই শুভ দ্বার উদ্ঘাটনের মধ্য দিয়ে আর কয়েকটা দিন, এই 4-5টা দিন আনন্দে কাটানোর জন্য আমার সঙ্গে আছেন এখানকার প্রায় পঞ্চায়েত সমিতির সভাপতিও আছেন, এখানকার গুণীজনেরা আছেন, সমাজসেবীরা আছেন। আমরা মহালয়ার পর থেকে আগমনীর যে সুর, সেই আগমনীর সুর শোনার পর থেকে আমরা শুরু করেছি মা আসবে কখন, মা আসবে কখন। মা ধরাধামে এসছেন, মর্তলোকে এসছেন তার সপরিবার নিয়ে। আমরা এই কয়েকটা দিন আনন্দে কাটানোর জন্য পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী মাকে বলি, মাগো তুমি অশুভ শক্তি নিধান করেনি, তুমি মহিষাসুর মর্দিনী, যে অশুভ শক্তি বিরাজ করছে তা তুমি নিধন করো। আমার মধ্যে, আপনাদের মধ্যে, সবার মধ্যে যে অশুভ জিনিস আছে তার বিনাশ ঘটাও, শুভ শক্তির উন্মেষ ঘটুক আর শুভ আলো পথ দেখাও। প্রতিটি পথ বাড়িতে বাড়িতে যেন প্রদীপ প্রজ্বলিত হয়, সেই মঙ্গল প্রদীপ, যে প্রদীপের আলোকে আমরা মানুষের পাশে থেকে মানুষের কাজ করব। আপনাদের প্রিয় মুখ্যমন্ত্রী এই দুর্যোগের মধ্যেও আপনাদের কথা ভুলে যাননি, কি করে পুজো মণ্ডপগুলো পুজো করবে, পুজো কমিটিগুলো পুজো করবে। তিনি কখনো 80, কখনো 90, আর এবারে সব কিছু উজাড় করে 1,10,000 এই আপনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ভুলে যাননি যে আমাদের মায়েরা বোনেরা কেউ একটা টিপ কিনবেন, কেউ একটা নাতি নাতনিকে কাপড় কিনে দেবেন, কাউকে একটা ফ্রক কিনে।
আপনারা আপনারা।
তারা সকলেই কেশপুরের এই পূজাটি যাতে সুন্দরভাবে মানে ইয়ে হয় তার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে।